আতিফ আসলামের কনসার্টের টিকিট আপনি ফ্রি পাচ্ছেন।
মানে এই একটা কিনলেই?
হ্যাঁ, একটা প্রোডাক্ট কিনলে আপনি আতিফ আসলামের কনসার্টের টিকিট ফ্রি পাচ্ছেন।
ওয়াও,
oraimo bomb হচ্ছে, এটা হচ্ছে 30 ওয়াট স্পিকার পাচ্ছেন, ট্যুরের জন্য সবচেয়ে পারফেক্ট একটা স্পিকার পাচ্ছেন। এটাতে আপনি 7 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
এটা কি এক চার্জে?
এক চার্জে, এক চার্জে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট অবশ্যই এটাতে আপনি 15% ডিসকাউন্ট পাবেন, একদম 50% নিশ্চিত ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট নিশ্চিত। ওয়াও ভিউয়ার্স,
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে 1390 টাকা, হ্যাঁ 1390 টাকা পাচ্ছেন, আরো সাথে ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পাবেন।
1390 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তাহসান বাই এডিশন পাচ্ছেন, তাহসান স্যারের সিগনেচার পাচ্ছেন আপনি।
ওকে, তাহসান স্যারের সিগনেচার রয়েছে এবং
এটাতেও আপনি 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে আপনি কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
আচ্ছা টর্চ লাইটও আছে মনে হয় এটার মধ্যে।
হ্যাঁ অবশ্যই টর্চ লাইট পাচ্ছেন আপনি, 400 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জ আপনি 400 ঘন্টা ব্যাকআপ পাবেন।
400 ঘন্টা, মানে ফুল চার্জ থাকলে টর্চ লাইট জ্বালালে 400 ঘন্টা পর্যন্ত চলবে।
হ্যাঁ 400 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা তো 365 দিন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
ওকে,
আপনি কড়া রোদের মধ্যেও আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কড়া রোদের মধ্যেও আপনি একদম 500 নিট ব্রাইটনেস থাকার কারণে এটা কড়া রোদের মধ্যেও আপনি ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা আমাদের জন্য আরো একটা স্পেশাল হচ্ছে অফার পাচ্ছেন, 1000 টাকার প্রোডাক্ট কিনলে হচ্ছে আপনি 100 টাকার কুপন আপনি লটারি ফ্রি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, oraimo প্রোডাক্টের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনারা যারা 100% অথেন্টিক অফিসিয়াল গ্যাজেট অ্যাক্সেসরিজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু oraimo হতে পারে বেস্ট একটি ব্র্যান্ড। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার স্পিকারের কালেকশন, পাওয়ার ব্যাংকের কালেকশন, নেকব্যান্ডের কালেকশন, স্মার্ট ওয়াচের কালেকশন, চমৎকার ইয়ারবাডসের কালেকশন এবং এগুলো পারচেস করলে কিন্তু এখান থেকে আজকে দারুণ ধামাকা অফার থাকবে। তো অফার তো পাবেনই, পাশাপাশি পাবেন আপনার ডিসকাউন্ট। আপনারা কিছু কিছু প্রোডাক্টে 10%, কিছু কিছু প্রোডাক্টে 15% এবং কিছু কিছু প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট অফার সহ অফিসিয়াল oraimo product যারা কিনতে যাচ্ছেন আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের ঠিক সামনে এসে দাঁড়ালেই বাহির থেকে রোড সাইড থেকে কিন্তু আপনারা এই শোরুমটি দেখতে পাবেন। আর চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক প্রোডাক্ট রাখছেন ভাই, আজকে নাকি অনেক বেশি অফার রাখছেন, সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অফার তো আছে। আমাদের একটা নতুন মডেল আছে স্পেস বার জেড, এটা হচ্ছে ANC পাচ্ছেন, 30 ডিবি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
এটা হচ্ছে আপনার 38 ঘন্টা ব্যাকআপ পাবেন, 38 ঘন্টা আপনি, হ্যাঁ অবশ্যই 38 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
38 ঘন্টা একটু হাতে নেন তো প্রোডাক্টটা দেখাই দিই একটু। হ্যাঁ,
এটাতে সিঙ্গেল বাটে আপনি 10 ঘন্টা ব্যাকআপ পাবেন। আমাদের 10 ঘন্টা ব্যাকআপ, আমার সাধারণত আমাদের ইয়ারবাডসে সবগুলোতে আপনি 7 ঘন্টা ব্যাকআপ ছিল, এটাতে আপনি আরও 3 ঘন্টা বেশি পাচ্ছেন, টোটাল হচ্ছে 10 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
সিঙ্গেল বার্সে 10 ঘন্টা। ওয়াও, ওকে, ওয়াও, চমৎকার তো।
হ্যাঁ আপনি হচ্ছে এটাতেও 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে আপনি কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্টুডিও সাউন্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সারাউন্ডিং সাউন্ড পাচ্ছেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটাতে আপনি 10 মিনিট চার্জ দিলে আপনি হচ্ছে 3 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, এক চার্জে 10 মিনিট 3 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
10 মিনিট চার্জ দিলে 3 ঘন্টা ব্যাকআপ থাকবে। আচ্ছা, চমৎকার একটি ব্যাপার।
এটা হচ্ছে আপনার অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজও করতে পারবেন, heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন।
হুম হুম,
এটাতে আপনি 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটা আতিফ আসলামের কনসার্টের টিকিট আপনি ফ্রি পাচ্ছেন।
365 দিনের, মানে এই একটা কিনলেই।
হ্যাঁ, একটা প্রোডাক্ট কিনলে আপনি আতিফ আসলামের কনসার্টের টিকিট ফ্রি পাচ্ছেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই একটা প্রোডাক্ট কিনলে আতিফ আসলামের কনসার্টের টিকিট কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। আতিফ আসলামের কনসার্টের একটা টিকিটের দাম কিন্তু, আর ওইটা আপনারা ফ্রি পেয়ে যাবেন।
টিকিটের দাম হচ্ছে 2500 টাকা, এটা তো আপনি ফ্রি পাচ্ছেন। এটার দাম হচ্ছে 2890 টাকা হিসেবে আপনি কনসার্টের টিকিটটা একদমই ফ্রি পাচ্ছেন।
ওকে, একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 2890 টাকা।
এটার দাম হচ্ছে 2890 টাকা, এবং ডিসকাউন্ট থাকবে না ভাই?
না, এটাতে ভাই ডিসকাউন্ট কোনো পাচ্ছেন না, কারণ আমাদের হচ্ছে আতিফ আসলামের কনসার্টের আপনি না ভাই, এটার সাথে কোনো ডিসকাউন্ট পাচ্ছেন না।
10% ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। ওকে, আচ্ছা, এটা কিনলে শুধু আতিফ আসলামের যে কনসার্টের টিকিটটা ওটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা বড় একটা অফার, যারা আতিফ আসলামের ভক্ত রয়েছেন একটা ইয়ারবাডস কিনবেন, কিনলেই কিন্তু আতিফ আসলামের কনসার্টের টিকিটটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অবশ্যই।
আর তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমাদের ফ্রি পডস লাইট 40 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
ভিউয়ার্স লাইট, এটা খোলা নাই ভাইয়া?
হ্যাঁ, এটাও হচ্ছে খোলা আছে, এই যে দেখেন
ওকে, দেখি তো একটু দেখাই দিই ভাই ভিউয়ার্সদেরকে। হ্যাঁ, এই যে এটা
40 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, প্লাস ইএনসি পাচ্ছেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা, কথা বলার সময় বাইরে নয়েজগুলো রিডিউস করে দিবে।
ইএনসি থাকবে। হ্যাঁ,
আপনি 10 মিনিট চার্জ দিলে, হ্যাঁ আপনি 10 মিনিট চার্জ দিলে আপনি 100 মিনিট ব্যাকআপ পাচ্ছেন।
ওকে, এটা কিন্তু ভেতরের জিনিসপত্র দেখা যাচ্ছে একদম। হ্যাঁ,
চার্জ একদমই 120 মিনিট ব্যাকআপ পাচ্ছেন, প্লাস অ্যাপসের মাধ্যমে আপনি কাস্টমাইজ করতে পারবেন, heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন আপনি।
10 মিনিট চার্জ দিলে 100 মিনিট ব্যাকআপ থাকবে। ওকে ওকে,
এটাও 365 দিনের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 1520 টাকা।
1520 টাকা মাত্র,
হ্যাঁ, 1520 টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
10% ডিসকাউন্ট। 10% ডিসকাউন্ট মানে 1520 টাকা থেকে 10% ডিসকাউন্ট করলে যা হয় তা কিন্তু আপনারা দিয়ে এখান থেকে ভিউয়ার্স এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, 10% সে
আর যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের ফ্রি পডস নিউ।
এটা কি খোলা আছে ভাই নাকি নাই?
হ্যাঁ, অবশ্যই ফ্রি পডস নিউ খোলা আছে।
আচ্ছা, এই কালারটা চেয়ে আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগে।
এটা হচ্ছে
এই কালারটা আমি নিজে দেখছি তো খুব ভালো লাগে আমার কাছে এই কালারটা।
50 ঘন্টা ব্যাকআপ পাবেন, প্লাস এএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা।
50 ঘন্টা।
এটা তাহসান বাই এডিশন পাচ্ছেন, তাহসান স্যারের সিগনেচার পাচ্ছেন আপনি।
ওকে, তাহসান স্যারের সিগনেচার রয়েছে এবং
এটাতেও আপনি 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে আপনি কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে প্রাইস 1920 টাকা পাচ্ছেন।
1920 টাকা, হ্যাঁ
হ্যাঁ, 1920 টাকা। এখান থেকে আবার 10% ডিসকাউন্ট পাবেন আপনি, অবশ্যই 10%।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, কোন একটা ইয়ারবাডসে নাকি তাহসান ভাইয়ের কণ্ঠও আছে এটার মধ্যেই, মানে অন অফ করলে এই কথাটা যে বলবে, এই কথাটা বলবে হচ্ছে তাহসান স্যার নিজে।
হ্যাঁ, এটাতেই পাবেন আপনি, তাহসান স্যারের কণ্ঠ পাবেন। হ্যাঁ, অন অফ, হ্যাঁ, অন অফ গেমিং মোড, তাহসান স্যার নিজে। হ্যাঁ,
ওকে, চমৎকার। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র এবং 10% ডিসকাউন্ট নিশ্চিত থাকবে।
এটা 1920 টাকা, অবশ্যই 10% ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
আচ্ছা, যারা কুরিয়ার নেবে তারাও তো ডিসকাউন্টটা পাই যাবে।
তা অবশ্যই তারাও ডিসকাউন্ট পাবেন, সারা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন, এটা
ওকে ওকে, চমৎকার। এই প্রোডাক্টটি যাদের লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইসব প্রোডাক্টে কিন্তু মানে এক বছরের আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পেয়ে যাবেন, তাই তো?
ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের ফ্রি পডস 4, এটাও হচ্ছে এএনসি পাচ্ছেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা পাচ্ছেন।
ওকে, 3 4। ওকে, আচ্ছা আচ্ছা, এটা খোলা নাই ভাই?
এটা আপাতত খোলা নাই।
খোলা নাই। আচ্ছা, এটা দেখছি আগে অনেক ভিডিও দেখাইছি।
জি, এটা হচ্ছে, জি জি, এটা তো হচ্ছে আপনি 36 ঘন্টা ব্যাকআপ পাবেন। হ্যাঁ, 36 ঘন্টা ব্যাকআপ, 1 ঘন্টা আপনি সিঙ্গেল বারেই পাবেন হচ্ছে 8 ঘন্টা পাচ্ছেন আপনি।
36 ঘন্টা, এক চার্জে 36 ঘন্টা ব্যাকআপ পাবে। ওকে, চমৎকার।
কেস থেকে আপনি 28 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
এটাতেও অ্যাপসের মাধ্যমে আপনি কাস্টমাইজ করতে পারবেন, অবশ্যই সাউন্ডও কাস্টমাইজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো।
অ্যাপসের মাধ্যমে সাউন্ড কাস্টমাইজ করতে পারবে। ওকে
আপনি হেভি বেস, নর্মাল মুড গেমিং মোডও দিতে পারতেছেন এটাতে।
আচ্ছা, দাম তো বেশি রাখবেন ভাই,
এটা হচ্ছে 4550 টাকা।
আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট অবশ্যই এটাতে আপনি 15% ডিসকাউন্ট পাবেন, একদম 50% নিশ্চিত ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট নিশ্চিত। ওয়াও ভিউয়ার্স,
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে 50% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, 15% আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
15%, 15% ডিসকাউন্ট পাবেন। ওকে, চমৎকার।
আজকের ভিডিওটা আমাদের জন্য আরো একটা স্পেশাল হচ্ছে অফার পাচ্ছেন। 1000 টাকার প্রোডাক্ট কিনলে হচ্ছে আপনি 100 টাকা কুপন আপনি লটারি ফ্রি পাচ্ছেন। আর হচ্ছে 2000 টাকার প্রোডাক্ট কিনলে আপনি পাচ্ছেন 150 টাকা দামের কুপন ফ্রি।
ওকে, আর 5000 টাকার প্রোডাক্ট কিনলে?
5000 টাকার প্রোডাক্ট কিনলে আপনি পাবেন 200 টাকা দামের কুপন ফ্রি।
ওকে, দেখেন বেশ, এটা কিন্তু চমৎকার একটা অফার। আপনারা এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে 1000, ন্যূনতম 1000 টাকার প্রোডাক্ট কিনলে 100 টাকার একটা টিকিট যেটা পাবেন, যেটার মাধ্যমে আপনারা কিন্তু স্বয়ংক্রিয় মেশিনে মাসাজ 10 মিনিট দিতে পারবেন।
একমাত্র
এবং যারা 2000 টাকার প্রোডাক্ট কিনবেন তাদের জন্য কিন্তু আপনার 150 টাকার একটা টিকিট থাকবে, যেটা দিয়ে আপনারা কিন্তু একদম ফ্রি 20 মিনিট কিন্তু আপনারা দেখা গেছে যে এই স্বয়ংক্রিয় মেশিনে মাসাজ দিতে পারেন, ফুল বডি মাসাজ। এবং যারা দামি প্রোডাক্ট কিনবেন, 5000 টাকা দামের প্রোডাক্ট কিনবেন, তারা কিন্তু 200 টাকার একটা এরকম টিকিট পাবেন, যেটা দিয়ে যে এই মাসাজ মেশিনটা দেখতে পাচ্ছেন, স্বয়ংক্রিয় মেশিনে কিন্তু আপনারা 30 মিনিট মাসাজ দিতে পারবেন। এটা কিন্তু খুবই দামি একটা মেশিন, সবাই আপনারা যারা চিনেন তারা তো জানেন এই মেশিনে মাসাজ করতে 10 মিনিটের জন্য 100 টাকা লাগে, বাট এগুলা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। আপনি যেই দামের প্রোডাক্ট কিনবেন ওই প্রাইস রেঞ্জ অনুযায়ী কিন্তু গিফটগুলো থাকবে ভিউয়ার্স।
এটা মাত্র শুধু মিরপুর 1 অফিসিয়াল oraimo brand shop থেকেই প্রযোজ্য আপনি পাচ্ছেন।
ওকে,
তারপরে আমাদের হচ্ছে একটা নেকলেস লাইট পাচ্ছেন, 30 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
নেকব্যান্ড, হ্যাঁ
হ্যাঁ, এটা 30 ঘন্টা ব্যাকআপ পাবেন, প্লাস হচ্ছে কল ভাইব্রেট পাবেন, ফোন কল আসলে এটাতে ভাইব্রেট করবে।
ভাইব্রেট করবে।
হ্যাঁ, আপনি হচ্ছে ভাইব্রেট পাচ্ছেন, প্লাস এটা তো ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা, কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
আপনি এটাতে ইমার্জেন্সি 10 মিনিট চার্জ দিলে 100 মিনিট ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারেন। আমাদের কোনো নিক ব্যান্ডে হচ্ছে অ্যাপসের কাস্টমাইজ করা যায় না, কিন্তু এটাতে আপনি কাস্টমাইজ করতে পারবেন। Heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন এটাতে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1390 টাকা।
হুম হুম, 1390 টাকা,
হ্যাঁ, 1390 টাকা পাচ্ছেন, আরও সাথে ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট থাকবে, 1390 টাকা।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট, 1200 সামথিং আছে, 1250 টাকার মতো আসবে।
এবং এটা ডিসকাউন্ট 10% দিলে দেখা গেছে আপনার 1200 টাকা সামথিং কিছু বেশি আসবে আর কি। আচ্ছা, তো এই প্রোডাক্টটা যারা নেবেন ভিউয়ার্স, দেখেন এই বাজেটের মধ্যে আপনি ভাইব্রেট পাচ্ছেন। আপনি যখন গলায় ঝুলিয়ে রাখবেন, আপনার বাইক চালাচ্ছেন, দেখা গেছে যে সাউন্ড আপনি শুনতে পাচ্ছেন না, সেক্ষেত্রে ভাইব্রেটের মাধ্যমে জানিয়ে দেবে আপনার কল আসছে বা কিছু একটা। আপনি এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন এবং অ্যাপসের মাধ্যমেও কন্ট্রোল করার সুযোগ সুবিধা কি রয়েছে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই। তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে বম পফ 2। এটা হেড পাচ্ছেন হচ্ছে বম পফ 2, 60 ঘন্টা ব্যাকআপ পাবেন।
বোম পপ 2 60 ঘন্টা ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, 60 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন আপনি। ইমার্জেন্সি 15 মিনিট চার্জ দিলে আপনি 600 মিনিট গান শুনতে পারবেন।
ওয়াও,
এটাতে ওয়্যার ভাবে ইউজ করতে পারবেন, যা ল্যাপটপ পিসি দিয়ে শুনতে চান তারাও হচ্ছে এটাতে উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, ওয়্যার দিয়ে শুনতে পারবে, ওয়্যারলেস ব্লুটুথ সিস্টেমে শুনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়্যারলেস ওয়্যার দুইটাই ব্যবহার করতে পারতেছেন।
ওকে,
এটাও তো আপনি 365 দিন ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম হুম
এটাতেও আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটাতেও কাস্টমাইজ করতে পারবেন।
অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করা যাবে, খুবই সুন্দর লাগবে কিন্তু ভাই। দেখেন এই যে ভাইয়া পড়ছে, যে দেখতে কিন্তু ভালোই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে,
জি জি জি, অবশ্যই। এটাতে আপনার প্রাইস পাচ্ছেন 2770 টাকা, সাথে আপনি 10% ডিসকাউন্ট পাবেন এটাতে।
2770 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট করে দেন না ভাই।
না ভাই, এটাতে 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, 10% ডিসকাউন্ট থাকবে চমৎকার এই প্রোডাক্টটি। আর যারা ঢাকার বাইরে রয়েছেন, চাচ্ছেন যে একটা ওভারহেড কিনবেন, দেখা যায় অথেন্টিক অফিসিয়াল কিনবেন, ঢাকায় আসতে পারবেন, আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ওভারহেড এটা কিন্তু আপনারা নিতে পারছেন এখান থেকে।
তারপরে পাচ্ছেন আমাদের স্মার্ট ওয়াচগুলো। আমাদের স্মার্ট ওয়াচ হচ্ছে নতুন একটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ নোভা AM।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ ওকে, এটা
হ্যাঁ, এক চার্জে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
কি এক চার্জে
এক চার্জে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন 24 দিন।
24 দিন,
আর শুধু টাইম যদি দেখতে চান তাহলে 2 মাস চার্জ ব্যাকআপ পাবেন, শুধু 2 মাস চার্জ ব্যাকআপ পাবেন।
একবার চার্জ দিলে শুধু টাইম দেখলে 2 মাস পর্যন্ত ব্যাকআপ পাবে।
হ্যাঁ,
ওয়াও, দেখেন স্মার্ট ওয়াচের মধ্যে আপনি চাইলে 2 মাস ব্যাকআপ নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি দেখা যাচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও প্রায় 20 থেকে 24 দিন আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
24 দিন ব্যাকআপ পাচ্ছেন এটাতে।
চমৎকার একটি স্মার্ট ওয়াচ।
এটাতে আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের অডিও কলেও আপনি কথা বলতে পারবেন।
ওকে
সাধারণত কোনো ওয়াচে এইগুলো ফ্যাসিলিটি নাই, কিন্তু আমাদের এই প্রোডাক্টে আপনি হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারের অডিও কলেও কথা বলতে পারবেন। সাথে আপনি এইচডি ভয়েস কলতে পারছেন, কলিং ফিচার পাচ্ছেন আপনি।
ওকে, দারুণ একটা স্মার্ট ওয়াচ। হ্যাঁ
হ্যাঁ, কলিং ফিচার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এটা IP68 waterproof পাচ্ছেন, ওয়াটারপ্রুফ অ্যান্ড রাস্টপ্রুফ পাচ্ছেন আপনি।
365 দিন, IP6 এ ওয়াটারপ্রুফ। এটা যদি পানির মধ্যে চুবাই ভাই,
পানির মধ্যে চুবাইলেও কোনো সমস্যা নাই, এটা 30 মিনিট আপনি পানির মধ্যে চুবাই রাখতে পারবেন।
পানি ঢুকবে না।
অবশ্যই না না, পানি তো ঢুকবেই না, কোনো প্রশ্নই ওঠে না।
তার মানে আমি এটা হাতে থাকলে দেখা যাচ্ছে সুইমিং পুলে আমি নামবো, আমার নাম খোলা দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, সুইমিং পুল করেন, না না খোলার দরকার নেই, সুইমিং পুলে সুইমিং করেন কোনো সমস্যা নাই, অজু করেন কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ডিসপ্লে একটু কার্ভ আছে।
হ্যাঁ, হালকা কার্ভ পাবেন, হাতের শেপে একদম ভালোভাবে বসে।
ওকে, আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে 4440 টাকা।
এটা ভাই 20% ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
ভাই, এটাতে আপনার ক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই এটা 15% ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট।
সাধারণত আপনি 10% ডিসকাউন্ট দিয়ে থাকি, আপনার ভিডিও দেখে আসলে আরো 5% ডিসকাউন্ট পাবেন, টোটাল 15% ডিসকাউন্ট পাবেন।
ওকে, 15% ডিসকাউন্ট পাবেন চমৎকার এই প্রোডাক্টটিতে ভিউয়ার।
জি জি,
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মডেলটা হচ্ছে
ওয়াচ নোভা AM
এটা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন চমৎকার একটি প্রোডাক্ট, এবং এটার মধ্যেও 365 দিনের ওয়ারেন্টি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
তারপর আমাদের ওয়াচ 4 প্লাস, এটাতে আপনি 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, 2.01 ডিসপ্লে পাচ্ছেন, এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
ওয়াচ 4 প্লাস 7 দিন চার্জ ব্যাকআপ থাকবে। ওকে,
আপনি কড়া রোদের মধ্যেও আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কড়া রোদের মধ্যেও আপনি একদম 500 নিট ব্রাইটনেস থাকার কারণে এটা কড়া রোদের মধ্যেও আপনি ক্লিয়ার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাতে IP68 waterproof পাচ্ছেন এবং ডাস্ট প্রুফ পাচ্ছেন।
ওয়াও, জোস। হুম,
পানির নিচে পড়লেও কোনো সমস্যা নেই, বা অজু করেন গোসল করেন কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাতেও আপনি হচ্ছে 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে 2780 টাকা।
2780 টাকা।
আর ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ওকে, 10% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই।
চমৎকার একটা স্মার্ট ওয়াচ দেখলাম।
তারপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে তাওসান বাই এডিশন রাউন্ড শেপ পাচ্ছেন।
ওকে, এই সেই ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই ঘড়ি হচ্ছে আপনার 1.43 AMOLED display পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো IP68 waterproof পাচ্ছেন, ডাস্ট প্রুফ পাচ্ছেন। এক চার্জ আপনি 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা, 7 দিন চার্জ ব্যাকআপ থাকবে এটা।
হ্যাঁ, 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন। এটাতেও আপনি 365 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস হচ্ছে 5565 টাকা।
5565 টাকা।
হ্যাঁ, এটাতে স্পেশাল ডিসকাউন্ট পাবেন অবশ্যই 15%।
না ভাই, এটার মধ্যে 20% ডিসকাউন্ট দেন ভাই,
ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন, 10% তো ডিসকাউন্ট দিচ্ছি, তার সাথে 5500।
15% ডিসকাউন্ট থাকবে। দাম তো অনেক বেশি ভাই, ডিসকাউন্ট বেশি দিলে ভালো হতো একটু।
ভাই, এটা তাহসান ভাই এডিশন মেটাল বডি পাচ্ছেন আপনি এটাতে।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে oraimo বোম হচ্ছে, এটা হচ্ছে 30 ওয়াট স্পিকার পাচ্ছেন, ট্যুরের জন্য সবচেয়ে পারফেক্ট একটা স্পিকার পাচ্ছেন। এটাতে আপনি 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটাতে 8 জিবি লাইটও পাচ্ছেন আপনি।
হুম হুম,
এটাতে আপনি ল্যাপটপ পিসিতে অ্যাড করেও বাজাতে পারবেন, সাথে চাইলে আপনি আরও দুইটা অ্যাড করে বাজাতে পারতেছেন ইজি শেয়ারের মাধ্যমে।
ওকে, ওয়াও।
এটাতে আপনি হচ্ছে IP65 waterproof পাচ্ছেন।
মাইক ইউজ করা যাবে না? মাইক বাই সেমিনারে কথাবার্তা বলতে গেলে সব গিটার লাইনও দিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই মাইক্রোফোন, গিটার লাইন অবশ্যই পাবেন এটাতে। হ্যাঁ, গিটার লাইন এবং মাইক্রোফোনের লাইনও পাচ্ছেন এটাতে। হ্যাঁ, এটাতে FM radio পাবেন আপনি অ্যাড করে, অবশ্যই এফএম রেডিও অবশ্যই।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এফএম রেডিও ইনবিল্ট দেওয়া আছে। ওকে
এটাতে প্রাইস হচ্ছে 7080 টাকা, সাথে 15% ডিসকাউন্ট পাবেন।
ওকে, 20% ভাই, 20% দেন ডিসকাউন্ট,
আচ্ছা যান, আপনার কথাই রাখলাম, যান 20% এটা ডিসকাউন্ট দেবো ভাই, আপনার ধামাকা একটা অফার।
20% ডিসকাউন্ট।
যান, এই বোমের ক্ষেত্রে আপনি ধামাকা একটা অফার পেয়ে যাবেন, 20% ডিসকাউন্ট।
ওকে, চমৎকার, 20% ডিসকাউন্ট থাকবে, চমৎকার।
জি,
যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার স্পিকার, ট্যুরের জন্য বেস্ট হবে। অনেক সময় দেখা যাচ্ছে আপনি কক্সবাজার গেলেন বা ঘুরতে গেলেন, একটা স্পিকার দরকার হয়, আপনার সাথে নিয়ে গেলে কিন্তু চমৎকারভাবে শুনতে পারবেন।
তারপরে পাচ্ছেন আমাদের oraimo rover পাচ্ছেন, এটা হচ্ছে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন।
রোভার, এটা 7 ঘন্টা।
হ্যাঁ, 7 ঘন্টা। এটাও হচ্ছে ট্যুরের জন্য বিখ্যাত, কারণ আপনি এটা সহজে ক্যারি করতে পারবেন এটা। হ্যাঁ, এটাতেও 7 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, 8 জিবি লাইট পাচ্ছেন আপনি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আপনি চাইলে আপনার ল্যাপটপ পিসি দিয়ে অ্যাড করে আপনি বাজাতে পারবেন।
ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে 4430 টাকা, সাথে 15% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা স্পেশাল ডিসকাউন্ট, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন।
এটা 15% ডিসকাউন্ট থাকবে। ওকে, 15% ডিসকাউন্ট থাকবে, চমৎকার।
এটাও 365 দিন আপনি ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের হচ্ছে পাওয়ার ব্যাংক দেখেন, 10,000 mAh power bank পাচ্ছেন।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ, 10,000 mAh এর পাওয়ার ব্যাংক, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে lightning type C type B, output টোটাল হচ্ছে 4টা আউটপুট পাবেন।
সবগুলোই আছে। 3 রকমের মোবাইলে কিন্তু চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনি আপনার কেবল ক্যারি করতে হবে না এটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
হ্যাঁ, এটা হচ্ছে 12 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 1570 টাকা।
ওকে,
হ্যাঁ, 1570 টাকা, আর সাথে 10% ডিসকাউন্ট পাবেন আপনি, 10% ডিসকাউন্ট পাবেন।
1570 টাকা, সাথে 10% ডিসকাউন্ট থাকবে। ওকে,
তারপর হচ্ছে আমাদের আরেকটা ব্র্যান্ডেজ হচ্ছে 10,000 mAh হচ্ছে, এটা 15 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন। হ্যাঁ, with type C cable free পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আউটপুট দুইটা পাবেন আপনি, 15 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, সাথে 10% ডিসকাউন্ট পাবেন।
1400 টাকা, হ্যাঁ, 10% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপর আমাদের, হ্যাঁ, এটাও তো 365 দিন আপনি ওয়ারেন্টি পাবেন।
এবং এটাও 365 দিনের ওয়ারেন্টি আছে। ওকে,
তারপরে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আমাদের 20,000 mAh power bank. হ্যাঁ, 20, এটা হচ্ছে 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন আপনি।
20,000 mAh এর পাওয়ার ব্যাংক, এবং এটা 20। হ্যাঁ, ওকে
30 মিনিট চার্জ দিলে আপনার 60% চার্জ উঠবে।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এটাতে পিডি চার্জার পাচ্ছেন, মানে C to C থেকে আপনি দ্রুত ফাস্ট চার্জিং ক্যাবল করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে প্রাইস।
এটা টর্চ লাইটও আছে মনে হয় এটার মধ্যে।
হ্যাঁ অবশ্যই টর্চ লাইট পাচ্ছেন আপনি 400 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জ আপনি 400 ঘন্টা ব্যাকআপ পাবেন।
400 ঘন্টা, মানে ফুল চার্জ থাকলে টর্চ লাইট জ্বালালে 400 ঘন্টা পর্যন্ত চলবে।
হ্যাঁ 400 ঘন্টা ব্যাকআপ পাবেন। হ্যাঁ এটাতে আপনার প্রাইস হচ্ছে 2450 টাকা পাচ্ছেন।
ওকে, 2450 টাকা। হ্যাঁ,
হ্যাঁ এটা তো 365 দিন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, প্লাস এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এটাতে স্পেশাল ডিসকাউন্ট 10% পাবেন, 10% ডিসকাউন্ট পাবেন।
2450, 10% ডিসকাউন্ট থাকবে। ওকে, 15% করে দেন না এটার মধ্যে,
এটা আপনার যান 15% ডিসকাউন্ট করে দেবো।
15% ডিসকাউন্ট করে দিলেন।
জি
ওকে, চমৎকার একটি পাওয়ার ব্যাংক 15% ডিসকাউন্ট, একদম অফিসিয়াল প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মূলত আমরা মানে যে মেইন প্রোডাক্টগুলো আমরা দেখাইছি, পাশাপাশি কিন্তু আরো প্রোডাক্ট রয়েছে। এখানে কিন্তু স্মার্ট ওয়াচের যে বেল্টগুলো, এগুলো আপনারা পাবেন। পাশাপাশি কিন্তু কেবল রয়েছে, দেখেন অনেক রকমের কেবল রয়েছে। এই কেবলগুলো যারা অথেন্টিক শোরুম থেকে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে চার্জারের কালেকশন রয়েছে। ভাই, চার্জার কত দাম থেকে শুরু হয় একটু বলে দেন।
ভাই আমাদের হচ্ছে 320 টাকা থেকে, তারপরে 550 আছে, 500 টাকা আছে, 700 আছে, 850 আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, এই চার্জারের মধ্যেও কিন্তু 300 এক বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ 365 দিনে, হ্যাঁ এক বছরের পাবেন আপনি।
আর যারা হেডফোন চাচ্ছে, হেডফোন সব সর্বনিম্ন কত প্রাইসে?
আমাদের 230 টাকা আছে, তারপরে 270 টাকা আছে।
এটা 230 টাকা, 230 টাকা থেকে শুরু হবে, 270 টাকা আছে।
হ্যাঁ 230 টাকা পাচ্ছেন। হ্যাঁ 70 টাকা হবে, 450 টাকা আছে। টাইপ সি ইয়ারফোন পাচ্ছেন 450 টাকা, 3mm পাচ্ছেন 500 টাকা।
ওকে ওকে, আচ্ছা, চমৎকার, দেখেন
এগুলো তো সবগুলো 6 মাসের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়ারেন্টি আছে।
হ্যাঁ।
যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ যারা কিনতে যাচ্ছেন, আজকে কিন্তু এই ভিডিওটি যারা দেখেছেন আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। যারা আসতে পারবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড ঠিক পাশে আপনারা দেখবেন যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ার নিচতলা সামনে আসলে কিন্তু আপনারা কিন্তু এই শোরুমটি পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।